আমার কাছে এই সার্টিফিকেটটা আছে আমার পড়ালেখা ভালো লাগতো না তাই আমি হাতে কলমটা বেশিনি এই সার্টিফিকেটটা আমার কাছে সব সময় থাকে আমার কোনো ফাইল আলাদা ফাইল নিয়ে ঘুরে বেড়াতে হয় না আমার হাত এবং মেধা আল্লাহর রহমতে এটাই আমার সার্টিফিকেট না না আমি তো আদেও ভালো মানুষ না এখনো ভালো মানুষ না আগে খুব দুষ্ট ছিলাম এখন বিয়েশাদি করার পর একটু ঠান্ডা হইছি তারপরেও বউ চোখের আমি সব সময় জন্য দুষ্ট মা-বাপের চোখে আমি সব সময় জন্য দুষ্ট এটা তো কেউ বিশ্বাসই করে না যে আমি আসলে এই পর্যায়ে আইছি বিশ্বাস করার কথাও না কারণ আমি তো আসলে ভালো ছিলাম না আমি তো बाউন্ডরে ছিলাম আমাদের এই মার্কেটে যত লোক আছে সবাই জানে আমি খুব দুষ্টু কাঠি দিয়ে বেড়াই আমার ভালো লাগে আমার হাসতে ভালো লাগে হাসাইতে ভালো লাগে কারোর খুঁচাতে ভালো লাগে জাস্ট এইটুকুই স্কুলটা আসলে আমি কখনো পাস করতে পারি না সত্যি কথা যতটুক পড়ালেখা হয়েছে বাপের নামে পাস করাই দিছে এই লাস্টে সেদিন ক্লাস এর ইয়ে আনতে যায় ও দেখি আমি এক সাবজেক্টটা ইংলিশে ফেল আমি একটা ওই নার্সারি দিছিলাম গাছের নার্সারি ওইখানে কি ওই নার্সারি বিষয়ক একটা চাকরির কথা ছিল কাগজটা আনতে গেছি সেদিন আমার ওই যে ক্লাস ফাইভ এর একটা শনক পত্র লাগবে আনতে গেছি ওই দিনই জানতে বললাম আমি ক্লাস এও ইংলিশে ফেল কিন্তু স্যাররা দেখেনি আমার সিক্সে উঠাই দিছে ওইখান থেকে হয়তো ওইভাবেই ক্লাস এইট পর্যন্ত গেছি ঠেলতে ঠেলতে পড়ালেখা ভালো লাগে না আমার একদম এখনো পড়ালেখা ভালো লাগে একটা মেমো করব সেটাও আমার ভালো লাগে না কি দরকার পড়ালেখা করার না না কামের না তা না কামের কিন্তু পড়ালেখা আমার মোটে ভালোই লাগে আমাকে দিয়ে হয় না আর হবে কি আর তো জায়গা নেই হওয়ার ক্লাসে এইটে এসে বাদ দিয়ে দিচ্ছি বাদ দেওয়ার পরে তো বিদম মাঠ মা মারছে আব্বা মারছে বড় ভাই মারছে মারছে যে পড়ালেখা কেন সারবি পড়ালেখা কেন করবি ভালো লাগে না আমার মাথায় ঢোকে না বই খাতা সব টেবিলের পাশে থুয়ে আমি ঘুরে বেড়াতাম তারপরে ওরা বুঝে নিছে যে আমি পড়ালেখা করবো না তারপরে একদিন সকালবেলা খাওয়া দাওয়ার পরে বলতেছে স্কুলে যাই স্কুলে যাব না তারপরে একেবারে কষা শুরু করে দিল মা তারপরে বড় ভাই আসলে বড় ভাই ওইভাবেই তারপরে বললাম পড়বো না তো পরবোই না বাড়ি থেকে যাইনি ছিলাম বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিছি যায় নদীতে গোসল করেছি রাগ কমে গেছে বাড়ি এসে ভাত চাত খাই আবার বিকালে বেলা যায় দুষ্টুমি করেছি বন্ধু সাথে একবার তো একজনের হাস নিয়ে চলে আসলাম এলাকার হয়নি আমাকে ভয় তারপরে মাকে বলতো মা এইসব শুনতে শুনতে অতিষ্ঠ তারপরে আরকি দুই হাজার টাকা দিয়ে আমার এমব্রয়ডারি কাজ শিখতে দিলো ওই যে দুই হাজার টাকা আর এই যে আমার ছোট ভাইয়ের কাছে দিয়ে পাঠাই দিল এই প্রথম শুরু দুই মাস পরে প্রথম সপ্তাহ আমি বেতন পাইলাম পঞ্চাশ টাকা আমি আরো আগেই পাতাম কিন্তু আমি তো বন্ধু বান্ধবের সাথে কাজ শিখতে যাওয়ার কথা বলে আমি তো ঘুরে বেড়াতাম ঠিকঠাক মতো কাজ শিখতাম না যার কারণে আমি ওইভাবেই করে যাচ্ছি এখনো পর্যন্ত করতেছি আল্লাহ পাক যতদিন চোখ ঠিক রাখে ততদিন করব। প্রথম পঞ্চাশ টাকা পাওয়ার পরে অনুভূতিটাই ছিল পুরো আলাদা আমার জীবনের প্রথম রোজগার ওই টাকাটা দিয়ে আমি মনে হয় পিয়াজ কিনে নিয়ে বাসায় গেছি কি করব টাকা এই জন্য ভাবলাম যে পিয়াজ পাইছি পিয়াজ কিনে নিয়ে গেলাম তেমন দেখতেছি যে কিভাবে করতেছে কিভাবে মোটা হচ্ছে কিভাবে চিকন একটু কাজ করলো তারপরে আস্তে আস্তে দেখতে দেখতে শিখতে শিখতে দেখলাম যে এটা আমার দ্বারা সম্ভব আমার ছেলে মেয়ে দেয় কোথাও পড়ালে বাদ দিয়ে দেবে না দুই মাস কাজ শেখার পরে পঞ্চাশ টাকা এখানে একটা ঘটনা আছে ওই পঞ্চাশ টাকা আমার যে গুরু সে দিছে খুশি হয়ে পরের সপ্তাহে পঞ্চাশ টাকা দিছে তারপরের সপ্তাহে পঞ্চাশ টাকা না তারপরের সপ্তাহে একশো টাকা দেওয়ার কথা তারপরে আমি আর গুরুরে খুঁজে পাচ্ছি না সপ্তাহ দিন সে নাই এত যে খারাপ লাগলো ওই দিন যে সালা এক সপ্তাহ কাজ করলাম পঞ্চাশ টাকা দিতো আজকে একশো টাকা দেবে আজকে আমি টাকাটা পালাম না খুব খারাপ লাগলো তারপরে আমি বের হয়ে আসছি এসে অন্য একটা দোকানে গেছি প্রথম সপ্তাহে তারপরে হিউজ একটা অ্যামাউন্ট পাইছি সেটা ছিল হচ্ছে আপনার নয়শো টাকা প্রথম সপ্তাহে নয়শো টাকা পাওয়ার পরে তখন বুঝে গেলাম আর ইসলাম আমি এত টাকা পাই দুই হাজার দশ দশের প্রথম দিকে হ্যাঁ না গুরু ঠকায়নি গুরু তো সে কাজ শিখাইছে পাওয়ার পরে গুরু আসছে এসে বলছে তুমি আমার দোকানে আসো তারা বলছি যে আচ্ছা ঠিক আছে আপনি যান আমি আসবেন পরে আর কি আমার এক চাচা ছিল সে যে এরকম থাক তোমার আজ যেতে হবে না তুমি বাইরেই কাজ করো আমি তোমার গুরুর সঙ্গে কথা বলবানি সে গুরুর সঙ্গে কথা বললো আমি আর তার কাছে গেলাম না ওই যে বের হয়ে আসছি তারপর থেকে আমার পদযাত্রা দশের প্রথম দিকে নয় সালে লাস্টের দিকে আমি কাজ শিখছি দশের প্রথম দিকে ওখান থেকে মানে দুই তিন মাস চার মাস ছিলাম ওনার কাছে চার মাস পর চলে আসছে বন্ধুগুলা সবাই ভালো আছে বন্ধু যার যার এক একজনে খুব ভালো পজিশনে আছে কাজে ব্যস্ত কি এখনো পর্যন্ত আমরা সপ্তাহে ছুটির যেদিন অথবা ঈদের সময় সবাই যখন এক সঙ্গে বান্ধব আমরা এক জায়গায় হয় তখন কিছু একটা হয় তো তখন তো আসলে ছোট ছিলাম কার কোনটা বুঝতাম না এখন বুঝি এখন নিজেদেরটাই নিজেরা করি ওই অভ্যাস ওই নেশাটা এখনো পর্যন্ত থেকে গেছে আমরা এখনো এক জায়গা হলে কিছু একটা করি ফলে ওইভাবে কোনো কিছুই মনে হয়নি নিজের জন্য করার কথা বাট আমার যখন করতে করতে একটা পর্যায়ে আসছি আহ সাল থেকে মনে হয়েছে না নিজের কিছু একটা আছে যখন আমার রঙিন মাছের ফার্মটা হয়েছে তারপরে এখানেও ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো হয়েছে করোনার থেকে আর কি মোটামুটি আমি একেবারে সুস্থ সবল আমার এই কাজটা কখনোই বন্ধ হয়নি আল্লাহামদুল্লাহ আল্লাহ রসেস রহমতে আমি এক জায়গা থেকে কাজ অফ করলে আমার তিন জায়গা থেকে আল্লাহ পা কাজ সেট করে দেয় পড়াশোনা করলে হয়তো একটা সার্টিফিকেট হতো বাট ও অনেকে অনেক শিক্ষিতরা আছে যে হাতে কলমে জানে ওরা কিন্তু আপনার প্র্যাকটিক্যাল জিনিসটা জানেন একটা সাইকেল আমরা দেখি একটা বইতে লেখা সাইকেলে ব্রে ধরে প্যাডেল দিয়ে সামনে লোক আসলে বেল বাজাতে হয় এটা আমরা পড়ব কিন্তু আমরা যখন প্র্যাকটিক্যালে করতে যাব তখন কিন্তু এটা হবে না আমাদের এখন প্র্যাকটিক্যালে করতে গেলে আমাদের নিজেদের দক্ষতা নিজেদের হাতের একটা জিনিস নিজেদের মতো করে শেখা হাতে কলমে কারিগরি যেটা এটা করতে গেলে আপনার ওই পড়ালেখার সাইডটা আলাদা আর হাতে কলমের সাইডটা আলাদা